টোনা ফিশ, কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে। টোনা ফিশ হচ্ছে সাগরের মাছ, যেগুলো হচ্ছে বড় বড় মাছ। বড় মাছকে কেটে এখানে প্যাকেটজাত করা হয়েছে আর কি, বাটিজাত করা হয়েছে। এখন আমরা রান্না করবো হচ্ছে টোনা ফিশ। বিসমিল্লাহ। এখন এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হবে। এখানে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখান থেকে রসুনগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। রসুনের যে একটা গন্ধ সেটা চলে যাবে। আর চেষ্টা করতেছি যত কম তেলে রান্না করা যায়, যেন তেলের প্রভাবটা একটু কম হয়। এখন এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ 1 চামচ, মরিচ হচ্ছে যে যেরকম ঝাল খায়, আমরা একটু ঝাল বেশি খাই, সেক্ষেত্রে 1.5 চামচ মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে লবণ। বিসমিল্লাহ, লবণ একটু দিয়ে দিলাম 1.5 চামচ। এখন এটাকে একটু ভালোভাবে নেড়ে নিব। মাশাআল্লাহ, মশলাগুলা খুবই সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখানে টমেটো দেওয়া হয়েছে, টমেটো থেকে সুন্দর একটা কালার বের হয়েছে। এখন এখানে দিয়ে দিব টোনা ফিশ। বিসমিল্লাহ। এই সেই টোনার ফিশ, এটা হচ্ছে টোনা ফিশ। টোনা ফিশের ভিতরে একটা তেল থাকে, এই তেলটা এখানে দিয়ে দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই যে টোনা ফিশটা এখন এখানে দিয়ে দিব, একটা অলরেডি দিয়ে দিছি। বিসমিল্লাহ। এই হচ্ছে টোনা ফিশ। এখন এই যে টোনা ফিশ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এগুলা সাগরের বড় মাছ, সাগরের বড় মাছ টোনা ফিশ, একদম গরুর মাংসের মধ্যে একটা ফ্লেভার চলে আসে মাছের মধ্যে। বিসমিল্লাহ। টোনা ফিশটা খুবই সুন্দরভাবে মিক্স করে নিব মশলার সাথে। এখন মিক্স করে ঢেকে দিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার বের হয়েছে এবং খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে টোনা ফিশ থেকে। এখন এখানে একটু আগুন কম দিয়ে ঢেকে দিব মাছটাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, টোনা ফিশের কালার খুব মাশাআল্লাহ। রান্না করা শেষ আমার সেই বিখ্যাত টোনা ফিশ। কিছু ধনে পাতা অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে টোনা ফিশের মধ্যে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে টোনা ফিশের। মাশাআল্লাহ, অস্থির এক কালার টোনা ফিশের। রান্না করা শেষ বিখ্যাত টোনা ফিশ। এখন হচ্ছে টোনা ফিশ খাওয়ার পালা। খাই জানাবো যে সাগরের টোনা ফিশ খুবই শক্তিশালী এবং খুবই পুষ্টিকর টোনা ফিশ, এবং এগুলা খুবই ঘ্রাণ, খুবই স্বাদ টোনা ফিশ। পুষ্টিকর টোনা ফিশ খাওয়া উচিত। এখন হচ্ছে এই টোনা ফিশগুলো খাওয়া হবে। মাশাআল্লাহ।